দাদু কেমন আছ তোমার সাথে অনেক দিন দেখা হয় না আর কথাও হয় না তোমার শরীর ঠিক আছে তো হে দাদু ভাই ভালো আছি তা তোমার পড়ালেখা কেমন চলছে আমি ভালো আছি আমার পড়ালেখা ভালোই চলছে দাদু আমার ক্লাসে আজ খনার বচন নিয়ে আলোচনা হলো। তা তুমি কি আমাকে খনার বচন সম্পর্কে কিছু বলতে পারো ঠিক আছে দাদু ভাই তাহলে আজ তোমাকে আমি মজার মজার খনার বচন নিয়ে আলোচনা করব শোনো তাহলে চিকিৎসা বচন এক মাংসে মাংস বৃদ্ধি ঘিতে বৃদ্ধি বল দুধে বীর্য বৃদ্ধি শাকে বৃদ্ধিমল অর্থ মাংস খেলে মাংস বাড়ে ঘি খেলে শরীরে বল আসে দুধ খেলে বীর্য বৃদ্ধি হয় আর শাক খেলে পেট পরিষ্কার থাকে খনার চিকিৎসা বচন দুই রসুনে রক্ত আদায় গতি হলুদের গুণ ধরে না স্মৃতি তুলসী পাতায় কাশি যায় পেঁয়াজ খেলে যৌবন চায় অর্থ রসুন রক্ত পরিষ্কার করে আদা হজম বাড়ায় হলুদ রোগ প্রতিরোধে কার্যকর তুলসী কাশি সারায় পেঁয়াজ খেলে যৌন শক্তি বাড়ে ক্ষণার বচন তিন কাঁচা আমে পেটের শান্তি পাকা আমে রসের ভার বেলের শ্বাসে পেটের জাদু তেঁতুল খেলে মুখে ঝাঁচ অর্থ কাঁচা আম হজমে সহায়ক পাকা আম শক্তি দেয় বেল পেট পরিষ্কার করে তেতুল মুখে স্বাদ বাড়ায় খনার বচন চার ধনে পাতায় গরম কমায় পুদিনা মুখ ঠান্ডা চায় লেবুতে মল কচু তা রক্ত এই সবজিতে জীবন শক্ত অর্থ ধনে গরম কমায় পুদিনা ঠান্ডা দেয় লেবু হজমে সহায় কচু রক্ত বাড়ায় খনার বচন পাঁচ তেতুল দিলে মুখে রস পাকা কলায় চলে গস নিম পাতা করে শোধন তুলসী পাতায় হয় রক্ষয় অর্থ তেতুল মুখে টক মিষ্টি সাদানে পাকা কলা কোষ্ঠকাঠিন্য দূর করে নিম পাতা রক্ত পরিশোধ করে তুলসী রোগ প্রতিরোধে সহায় খনার বচন ছয় আদায় গরম রসুনে বল মেথি খেলে কমে কল চিরতা জলে পিত্ত ধোয়ায় তেতো কাহার কভু ক্ষয় অর্থ আদা গরম রসুন শক্তিদায়ক মেথি গ্যাস অম্বল কমায় চিরতা পিত্ত দূর করে আর তেতো শরীরের রোগ কমায় খনার বচন সাত কচুতে রক্ত চালকুমড়ো ঠান্ডা তালের রসে শীতল ফাদা আনারসে গ্যাসে শান্তি দুধে খেলে শরীর ভারী অর্থ কচু রক্ত বাড়ায় চালকুমড়ো ঠান্ডা দেয় তালের রস ঠান্ডা রাখে আনারস গ্যাস কমায় দুধ শরীর মজবুত করে খনার বচন আট মধু মুখে দিলে জ্বালা যায় তিলের তেলে চুলে আয় লাউয়ে জ্বর করলাতে পিত্ত জ্বরের দিনে করোনাহিত অর্থ মধু মুখে ঠান্ডা রাখে তিলের তেল চুলে দিলে উজ্জ্বল হয় লাউ জ্বর কমায় করলা পিত্ত দূর করে তবে জ্বরে করলা খাওয়া ঠিক নয় দাদু ভাই কেমন লাগল দাদু খনার বচনগুলো তো অনেক মজার আর উপকারী হ্যাঁ দাদুভাই পূর্বের লোকেরা এ খনার বচন অনুসরণ করে চিকিৎসা নিত ঠিক আছে দাদু ভাই আজ তাহলে আসি তুমি ভালো থেকো শুভ দাদুভাই শুভসন্ধ্যা দাদু